Sheikh Hasina এবং আওয়ামী লীগ কেন বাংলাদেশের রাজনীতিতে অপরিহার্য, কেন বাংলাদেশের রাজনীতিতে সমানভাবে আগের মতোই প্রাসঙ্গিক এবং কী কারণে খুব দ্রুত আবার বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা ফিরে আসবে, এই বিষয়টি নিয়ে আজকে আমি আলোচনা করব। বাংলাদেশে খুব তাড়াতাড়ি শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ফিরে আসবে বাংলাদেশের রাজনীতিতে, এটা শুধু সময়ের অপেক্ষা। এখন কোন কোন কারণে ফিরে আসবে সেটা আমি আজকে আলোচনা করব। বাংলাদেশের যে তথ্য বলছে যে আঠারো কোটি মানুষের মধ্যে প্রায় আট থেকে নয় কোটি সরাসরি আওয়ামী লীগ পার্টির কর্মী, সমর্থক, নেতা সব মিলিয়ে আওয়ামী লীগের সঙ্গে যুক্ত। আট থেকে নয় কোটি মানুষ, কেউ নেতা, কেউ কর্মী, কেউ সমর্থক, সব মিলিয়ে আট থেকে নয় কোটি। তো এত বড় যাদের জনসমর্থন রয়েছে এবং এই দলটির প্রায় কয়েক মানে কোটি কর্মী রয়েছে, এই এত বড় একটা দল যাদের মাঠ পর্যায়ে এত কোটি কর্মী, আট থেকে ন কোটি সমর্থক, সেই দলটিকে কোনোভাবেই একটি মানে আঠারো কোটি দেশে সেই দলটিকে ব্রাত্য করে বাদ রেখে একটা দেশ চলতে পারে না, পারবে না। এক নম্বর কারণ। দুই নম্বর কারণ, আওয়ামী লীগের যে নেতা কর্মীরা রয়েছে তার মধ্যে একটা বড় সংখ্যার নেতাকর্মী আছে, তারা একেবারে ডেডিকেটেড, একবার উৎসর্গীকৃত, তারা যে কোনো কিছুর বিনিময়ে আওয়ামী লীগকে দাঁড় করাবে। এইরকম কর্মী সংখ্যা আছে বাংলাদেশে আওয়ামী লীগের অন্তত কয়েক লক্ষ, যারা একেবারে যে কোনো পরিস্থিতির মুখোমুখি হতে প্রস্তুত, কিন্তু আওয়ামী লীগকে তারা রাজনীতিতে দাঁড় করাবে। তিন নাম্বার, আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা ষোলো বছর শেষ টার্মে প্রধানমন্ত্রী ছিলেন, তার আগে পাঁচ বছর, একুশ বছর ক্ষমতায় ছিলেন। এই যে আওয়ামী লীগের যে একুশ বছর ক্ষমতা থেকে শেখ হাসিনার যে অভিজ্ঞতা, তার যে প্রজ্ঞা, তার যে জ্ঞান, তার যে রাজনৈতিক অভিজ্ঞতা, তার যে আন্তর্জাতিকভাবে তার যে পরিচিতি, প্রভাব, সেটা আওয়ামী লীগের পক্ষে অনেকটাই কিন্তু পজিটিভ। আন্তর্জাতিকভাবে শক্তিশালী দেশগুলো সবাই চায় যে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে ফিরতে দিতে হবে, তাদের রাজনৈতিক অধিকার ফিরিয়ে দিতে হবে। এবং একটা রাজনৈতিক যে এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা, একটা রাজনৈতিক দলকে কিভাবে ঘুরে দাঁড়াতে হয়, অতীতের বিভিন্ন সময় তাদের সামনে অনেক বিপদ এসেছিল, অতীতে অনেক তারা সমস্যার সম্মুখীন হয়েছে। উনিশশো পঁচাত্তর সালে যখন বঙ্গবন্ধুকে হত্যা করা হয় সপরিবারে, মানে শেখ রেহেনা এবং শেখ হাসিনা বাদে বাকি সবাইকে তার পরিবারে মেরে ফেলা হয়, তারপরেও কিন্তু আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে। আবার ওয়ান ইলেভেনের সময় Sheikh Hasina এবং খালেদা জিয়া দুজনকেই মাইনাস টু করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তারপরেও কিন্তু আওয়ামী লীগ দাঁড়িয়ে ঘুরে দাঁড়িয়েছে। অর্থাৎ একের পর এক বিপর্যয় আওয়ামী লীগের রাজনীতি এসেছে, কিন্তু সেখান থেকেও ঘুরে দাঁড়িয়েছে। এই যে একটা ভরসার, একটা আত্মবিশ্বাস, অতীত ইতিহাস ঘুরে দাঁড়ানো, এটা আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর পক্ষে পজিটিভ বার্তা এনে দেবে। এরপর যেটা বলবো, আওয়ামী লীগের যারা নেতা কর্মী দীর্ঘদিন ছিলেন, ব্যবসায়ী সম্প্রদায়, আওয়ামী লীগের সুবিধাভোগী, এদের হাতে কিন্তু প্রচুর অর্থ রয়েছে। মানে আওয়ামী লীগের যে সমস্ত ঘনিষ্ঠ ব্যবসায়ী, শিল্পপতি, তারা কিন্তু আওয়ামী লীগকে ফেরানোর জন্য যে কোনো খরচ তারা করবেন করবেন কেন করবেন? এই যে বাংলাদেশে আজকে শিল্পপতিদের মানে অসহায় পরিস্থিতি, লুটপাট, ভাঙচুর, কলকারখানা সব বন্ধ। স্বাভাবিকভাবেই বাংলাদেশের যে সমস্ত অর্থবান শিল্পপতি, তাদের নিরাপত্তার স্বার্থে তারা আওয়ামী লীগের হয়ে খরচ করবেন, আওয়ামী লীগকে অর্থ অনুদান দেবেন। তাই অর্থের কোনো ঘাটতি আওয়ামী লীগ ফিরে আসার জন্য হবে না। এরপর যেটা বলবো যে বাংলাদেশের মানুষ শেখ হাসিনার শেষ ষোলো বছরের রাজত্বকাল দেখেছে। সেখানে যারা বিএনপির চাঁদাবাজ, সন্ত্রাসী, যারা হয়তো মানে যারা এখন দখলদারি করছে, চাঁদাবাজি করছে, লুটপাট করছে, বা বাংলাদেশের যারা জামাতি ইসলামী, বাংলাদেশের যারা রাজাকার, এই মানুষগুলো শেখ হাসিনার বিরোধী প্রচণ্ড। এই মানুষগুলো শেখ হাসিনাকে স্বৈরাচারী বলেন, এই মানুষগুলো বাংলাদেশের শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলেন। কারা কারা ফ্যাসিস্ট বলেন? যারা রাজাকার বা রাজাকারের আদর্শিক মানে চিন্তাধারা হৃদয়ে বহন করে, যারা জামাত ইসলামী, যারা বিএনপির সন্ত্রাসী, এই যারা ছাত্রদের একটি দল তৈরি করেছে এনসিপি, এই যে ছাত্রদের মানে যে মানে ছাত্রদের রাজনৈতিক দলের নামে একটা সন্ত্রাসীমূলক কার্যকলাপ করে বেড়াচ্ছে যারা, এই এরাই মূলত শেখ হাসিনাকে স্বৈরাচারী বলে, ফ্যাসিস্ট বলে। কিন্তু বাংলাদেশের আপামর জনসাধারণ, প্রায় নয় দশ কোটি মানুষ, তারা কিন্তু মনে করছে যে না, শেখ হাসিনা আমলে ভালো ছিলাম আমরা, সেখানে প্রশাসন ছিল, নিরাপত্তা ছিল, সেখানে পুলিশ সক্রিয় ভূমিকা রেখেছে, মানুষ দিন রাত যেখানে খুশি বেরো হতে পেরেছে, মানুষের এইভাবে দিনে দুপুরে চাঁদাবাজি, চুরি, ছিনতাই, রাহাজানি, খুন, ধর্ষণ হতো না, অতএব আমরা আগেই ভালো ছিলাম। এই যে এই যে মানুষের অনুভূতি, এটা আওয়ামী লীগকে বা শেখ হাসিনাকে ফেরার পক্ষে খুব পজিটিভ ভূমিকা রাখবে। এরপর যেটা বলবো, শেখ হাসিনার যে শেষ পনেরো বছর রাজত্বে অভূতপূর্ব মানে অভূতপূর্ব পূর্ণ উন্নয়ন হয়েছে, বাংলাদেশে একটা বিশাল মানে বিরাট উন্নয়ন ঘটেছে শেখ হাসিনার এই ষোলো বছরের শাসন আমলে, অর্থাৎ দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ। তার মধ্যে উল্লেখযোগ্য মানে অনেক অনেক, তার মধ্যে কয়েকটা উল্লেখ করি। মেট্রো রেল, যেটা বাংলাদেশে কেউ ভাবতে পারেনি যে বাংলাদেশের টাকায় মেট্রো রেল হয়েছে বাংলাদেশে, বিদেশি কোনো সাহায্য ছাড়া। শেখ হাসিনা পদ্মা সেতু নির্মাণ করেছেন, যেটা বাংলাদেশের স্বপ্নের প্রজেক্ট।
বাংলাদেশের রাস্তাঘাট যেভাবে তিনি নির্মাণ করেছেন, ঘরে ঘরে বিদ্যুৎ, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, ছাত্র ছাত্রীদের স্কলারশিপ, গরিব মানুষকে বাড়ি দান, মানে এক কথায় প্রত্যেকটি মানুষকে উন্নয়ন ছুঁয়ে গিয়েছে। সারা বাংলাদেশ রাস্তাঘাট, বিদ্যুৎ, শিক্ষার উন্নয়ন, একটা স্মার্ট বাংলাদেশের দিকে এগিয়ে চলছিল। আইন শৃঙ্খলার দিক থেকে স্টেবল ছিল দেশটি, সেখানে বিদেশিরা বিনিয়োগ করতে যাচ্ছিল, বাংলাদেশের অর্থনৈতিক উন্নতি ঘটছিল, যত মানে যতদিন যাচ্ছিল পাকিস্তানের চাইতে বাংলাদেশের উন্নতি অনেক অনেক বেশি জায়গায় চলে গিয়েছিল। অথচ এখন এই শেখ হাসিনা পতনের পরে পাকিস্তান যেমন মানে সেই একবারে হাহাকার করে, সেই পাকিস্তানের দিকে টেনে নিয়ে যেতে চাইছে বাংলাদেশটিকে। এই যে এই উন্নয়ন, শেখ হাসিনার যে একটা আমলে আইন শৃঙ্খলার যে একটা পরিস্থিতি, সেটাও কিন্তু শেখ হাসিনা বা আওয়ামী লীগ ফেরার পথে পজিটিভ বার্তা রাখবে। এবার যদি দেখি যে আন্তর্জাতিক দিক থেকে কিন্তু শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়ার জন্য একটা চাপ এই ডক্টর ইউনূসের সরকারের উপর পড়বে। এছাড়া এই যে ডক্টর ইউনূস এগারো মাসের সরকার সমস্ত দিক থেকে দেখুন ব্যর্থ, আইন শৃঙ্খলার দিক থেকে ব্যর্থ, তারপরে পুলিশ প্রশাসনের ভূমিকা রাখতে ব্যর্থ, মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ, অর্থনৈতিকভাবে উন্নতি ঘটাতে ব্যর্থ, মানুষের কর্মসংস্থান ঘটাতে ব্যর্থ, সারা বাংলাদেশ জুড়ে হাহাকার, জিনিসপত্রের দাম সীমাহীন, মানুষের কোনো নিরাপত্তা নেই, চুরি ডাকাতি ছিনতাই বেড়ে গিয়েছে, মব জাস্টিস হচ্ছে, বাংলাদেশ জুড়ে জঙ্গি উগ্র মৌলবাদীদের উত্থান ঘটেছে, প্রকাশ্যে স্লোগান দেয় তুমি কে আমি কে, জঙ্গি জঙ্গি, আবার প্রকাশ্যে স্লোগান স্লোগান দেয় কি না তো তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, আর তার সঙ্গে সুকৌশলে শেখ হাসিনার নামের ট্যাগটি জুড়ে দেয়। কেন তার ট্যাগটি জুড়ে দেয়? আসলে এই যারা রাজাকার, যারা রাজক রাজাকারের আদর্শ বহন করে, যারা এই জঙ্গি কার্যকলাপ করে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়েছে, এদের চোখে মূলত এই বিএনপির চাঁদাবাজ, এই যারা উগ্র মৌলবাদী, যারা রাজাকারের আদর্শে বিশ্বাসী, যারা সন্ত্রাসী, তাদের চোখে শেখ হাসিনা স্বৈরাচার, তাদের চোখে শেখ হাসিনা ফ্যাসিস্ট। কিন্তু বাংলাদেশের যে আঠারো কোটি জনগণ, তার মধ্যে দশ কোটি মানুষ মনে করে না শেখ হাসিনা জননেত্রী, জনগণের নেত্রী, গরিব মানুষের জন্য কাজ করেছেন, বাংলাদেশের জন্য উন্নয়ন করেছেন, এবং এই ডক্টর ইউনূসের সরকার সব দিকে ব্যর্থ। তাই তারা মনে করছেন যে শেখ হাসিনাই ভালো ছিলেন। তারা বলছেন যে আমরা আগেই ভালো ছিলাম, আগে নিরাপদ ছিলাম। নারীরা আজ বুঝতে পেরেছে, তারা শেখ হাসিনার সঙ্গে ফোন করে ক্ষমা চাইছেন যে আমরা আন্দোলন করে ভুল করেছি, আমরা আগেই ভালো ছিলাম। নেত্রীর কাছে তারা ক্ষমা চাইছেন এবং শেখ হাসিনা বলেছেন যে তার কোনো রাগ নেই, তার কোনো ক্ষোভ নেই সাধারণ ছাত্রছাত্রীদের উপরে। কিন্তু যারা পুলিশ মেরেছে, থানা পুড়িয়েছে চারশোর উপরে, যারা মেট্রো রেল আগুন দিয়েছে, যারা বিটিভি ভবন পুড়িয়েছে, তাদের Sheikh Hasina ছাড়বেন না। এটা তো বাংলাদেশের সাধারণ মানুষের দাবি, এটা বাংলাদেশের পুলিশের দাবি যে পুলিশকে যারা হত্যা করেছে, থানা যারা পুড়িয়েছে, মেট্রো রেলে যারা আগুন দিয়েছে, তাদেরকে Sheikh Hasina ফিরে ক্ষমতায় ফিরে শাস্তি দেখ। তাহলে সব মিলিয়ে কোন দিকে যাচ্ছে? আর সবচাইতে এবার ইম্পর্টেন্ট স্টার যে কথাটি বলবো, যে আওয়ামী লীগ কেন ফিরবে? এই যে এখন সারা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে যে বাংলাদেশের উপরে যারা কথা বলছেন সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে, আপনি খেয়াল করে দেখুন, এই মুহূর্তে যদি বলি বিএনপি, জামাত, এনসিপি, তাদের পক্ষে সব মিলিয়ে যদি আপনি সব সব দলের মিলিয়ে যদি লোক পান কথা বলছে পঞ্চাশ জন, তাহলে আওয়ামী লীগের পক্ষে দেশে বিদেশের সমস্ত জায়গা থেকে ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় কথা বলার লোক এই মুহূর্তে খুব কম করে হলে পঞ্চাশ হাজার। এবার যদি বলেন একবারে উল্লেখযোগ্য স্টার আওয়ামী লীগের যদি পান এক হাজার, বাকি সব দলের মিলিয়ে পাবেন দশজন। যারা স্টার একবারে, মানে যাদের যুক্তি মানে আলোচনা, তথ্য অসাধারণ, সেটা আওয়ামী লীগ নেতারা বলুন, নিরপেক্ষভাবে বলুন, ইউটিউবার বলুন বা বিশ্লেষক বলুন, সেটা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে অন্তত স্টার যারা যুক্তি বুদ্ধি তথ্য দিয়ে অন্তত এক হাজার মানুষ আওয়ামী লীগের পক্ষে যুক্তি দিয়ে কথা বলছেন, যেটা এই বিএনপি, জামাত, এনসিপির পক্ষে হয়তো সেই রকম যুক্তিপূর্ণ আলোচনা দশজনকেও পাবেন না আপনি। এই যে এত সংখ্যক মানুষের যুক্তি তথ্য সারা বিশ্বে ছড়িয়ে যাচ্ছে, বাংলাদেশের মানুষ দেখছে, এটা বিশালভাবে ভূমিকা রাখবে আওয়ামী লীগের রাজনীতিতে, মানে অবদান রাখতে, ফিরে আসতে বাংলাদেশের রাজনীতিতে, এবং শেখ হাসিনার দ্রুত বাংলাদেশে আবার ফিরে ক্ষমতায় বসতে, দ্রুত ক্ষমতায় বসার পক্ষে এই এই ঘটনাও কিন্তু অনেক পজিটিভ ভূমিকা রাখবে। তো সব মিলিয়ে এই যুক্তিগুলি, এই কারণগুলো আমি তুলে ধরলাম, যেটা Sheikh Hasina এবং আওয়ামী লীগকে দ্রুত বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে দেবে এবং ক্ষমতা শেখ হাসিনার হাতে খুব দ্রুত চলে আসবে বলে আমার বিশ্লেষণ অন্তত মনে হচ্ছে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল, এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।